বাপে এত মহান লোক, একটা মহান লোক, মহৎ লোক, হাজি লোক, এই লোকের মতো এত মহৎ মানুষ এই দুনিয়াতে আর নাই,
গরিব মোল্লার আরে টেহা দিয়ে আনছে দেখা করছে।
তোরা কথা হচ্ছে তো
বুঝছেন? যে লোকটি আছে সবগুলা দরবারি লোক এবং সবসময় টাকা খায়া খায়া আমার বাপের বিরুদ্ধে গুড়ি করে।
কথা কিরা ছয় লাখ টাকা খুঁজে হাবি নাসির আমার বাপের রাস্তা বন্ধ করে রাখছে, দেনা এবার লাগে আমার বাপের নামে অভিযোগ টানছে।
এ রাস্তাটার মধ্যে বেড়া দিছে আমার বাপে যাতে না পারে তারে, সব দিয়ে মিলা আমার বাপের টাকা খুঁজে।
ইতা সন্ত্রাস, ইতা সন্ত্রাস তৈরি হয়েছে, সন্ত্রাসী জানে।
কে লেখা জায়গা কি সব বাবা তুলি না?
আমার বাপের তো সাদা দিত ছয় লাখ টাকা সাদা দিত, সাদা দিবার লাগে আমার বাপের, আমার বাপের মানুষ সাদা দিবার লাগে ইতা করছে।
হ্যাঁ, আমার বাপের কেউ নাই, আমার বাপের ঘর আমরা তিনটা বোন হলে আগে, আর আমার ভাইয়ের ছোট ছোট।
আমার
আমরা তো মেয়ে মানুষ, কথা বলতে পারি না কোথাও।
ক্যামেরা ধরে
আমার বাপের নামে আজকে এরা কেন মিথ্যা অভিযোগ দিব? আমার বাবা যদি মাদকের ব্যবসা করতো তাহলে এই যে অতগুলা মানুষ একসাথে হয়েছে, এরা মিললেই তো আমার বাপের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে। আপনাদের মতো সাংবাদিকরা ডাকার কোনো প্রয়োজন আছে এখানে? তাহলে ওনারা আমার বাপের বিরুদ্ধে এখন জায়গা জমির ফেস নিয়া এখনো একটা শাহিন যে উনি একজন সম্মানিত লোক, উনার কাছে আমার বাবা গেছে কালকে রাতের দশটা এগারোটা বাজে আমার আব্বু ওখান থেকে আসছে, তখনও ওনারা কোনো ফয়সালায় যাইতে পারেনি। আমার বাপের কাগজপত্র দেখছে, ওনাদের কাগজপত্র দেখছে না, বলছে আজকে দেখবো। আজকে দেখার পরে একটা ফয়সালা দেওয়ার পরে যদি আমার বাপে না মানতো তাহলে সাংবাদিক না আরো বড় কিছু আইন না, এরা যা মন চায় তা করতো। দেখেন এই আমার বাপের বাড়িটা একটু, আর এই যে পুরাটা জায়গা আছে এদের ছয় ভাই, ছয় ভাইয়ের ঘরে ছেলে মেয়ে বউ জিফুত, এরা বুঝেন কত বড় একটা গোষ্ঠী। এরা জোরপূর্বক আমার বাপের জায়গা আটক করে রাখছে। আমার বাপের যখন জায়গা ফানা হয়েছে তখন এলাকার ময় মুরব্বীরা বৈশা আমার বাপের ফয়সালা দিছে যে ইসমাইল তোর তো ইয়া বাতিজা জায়গাটা দিয়া দে। আমার বাপে এক ডিসিম জায়গার দাম যেখানে ছয় লাখ, আমার বাপে ছয় ডিসিম জায়গা দিছে ছয় লাখ টাকা। পরে আমি বলছি যে আব্বু তুমি জায়গাটা দিও না, আর কেউ তোমার জায়গা উদ্ধার করতে না পারক, আমি আমি মরজি না, আমি ঠিকই তোমার জায়গা উদ্ধার করে দিতে পারবো, আমার একটু যোগ্যতা আছে। পরে আমার আব্বু বলছে থাকজি ভাই বাতিজাররা ফালামু কই, পরে ভাই বাতিজাররা ফালাইতো না দেখে হেরা জায়গা দিয়েছে। হে জায়গা দেওয়ার পরে হেরা আরেক দলিল বা করছে, হেরা বলে জায়গা ফা, হেরা এখন বলে হেরা জায়গাটা ফেরত নিতে। আচ্ছা আমার আব্বুরতে যদি হেরা জায়গা টাকা ফেরত নেয় তাহলে হেরা যে আমার আব্বুরতে সাফ কলা করে জায়গাটা দলিল করে নিছে, তাহলে ওই দলিলের টাকাটা আমার বাপের যে হেরা ফেরত নিতে চাই, তো তাইলে কি আপনারা বলেন একজন শিক্ষিত মানুষ হিসাবে আপনাদের কি মনে হয় না যে ওই জায়গা তাহলে দলিল করে আবার আমার আব্বারে সাফ কলা ফেরত দিয়া পরে টাকা নেওয়া উচিত না? বাপে এত মহান লোক,
গরিব মোল্লার আরে টেহা দিয়ে আনছে দেখা করছে।
একটা মহান লোক, মহৎ লোক, হাজি লোক, এই লোকের মতো এত মহৎ মানুষ এই দুনিয়াতে আর নাই, বুঝছেন?
তোরা কথা হচ্ছে তো।
যে লোকটি আছে সবগুলা দরবারি লোক এবং সবসময় টাকা খায়া খায়া আমার বাপের বিরুদ্ধে গুড়ি করে।
কথা কিরা ছয় লাখ টাকা খুঁজে হাবি নাসির আমার বাপের রাস্তা বন্ধ করে রাখছে, দেনা এবার লাগে আমার বাপের নামে অভিযোগ টানছে।
এ রাস্তাটার মধ্যে বেড়া দিছে আমার বাপে যাতে না পারে তারে, সব দিয়ে মিলা আমার বাপের টাকা খুঁজে।
ইতা সন্ত্রাস, ইতা সন্ত্রাস তৈরি হয়েছে, সন্ত্রাসী জানে।
কে লেখা জায়গা কি সব বাবা তুলি না?
আমার বাপের তো সাদা দিত ছয় লাখ টাকা সাদা দিত, সাদা দিবার লাগে আমার বাপের, আমার বাপের মানুষ সাদা দিবার লাগে ইতা করছে।
হ্যাঁ, আমার বাপের কেউ নাই, আমার বাপের ঘর আমরা তিনটা বোন হলে আগে, আর আমার ভাইয়ের ছোট ছোট।
আমার
আমরা তো মেয়ে মানুষ, কথা বলতে পারি না কোথাও।
ক্যামেরা ধরে।
কেউ নাই,
সাদা দিবার লাগে আমার বাপের, আমার বাপের মানুষ দিবার লাগে ইতা করছে।
আমার বাপের ঘর আমরা তিনটা বোন হলে আগে, আর আমার ভাইয়ের ছোট ছোট।
আমার।
আমরা তো মেয়ে মানুষ, কথা বলতে পারি না কোথাও।